সরসুনা থেকে বেহালা চোদ্দ নম্বর প্রলয় গ্রুপ চলে এসেছে বেহালা বাজার। আরেকটি অনুষ্ঠান, আরেকটি মিছিল, অভিনব we want justice, দেখতে থাকুন।
Justice! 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 Justice!
বেহালা সরসুনা থেকে প্রলয়, স্টপ রেপ কালচার, আর নয় মিথ্যাচার, এবার চাই বিচার।
কি করছিস? বলো না।
তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, বেহালাবাসীর একটাই স্বর, আরে বেহালাবাসীর একটাই স্বর, কলকাতাতেও একটাই স্বর, পশ্চিমবঙ্গেও একটাই স্বর, দেশ বিদেশেও একটাই স্বর। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? আরে বেহালাবাসীর একটাই স্বর, বেহালাবাসীর একটাই স্বর, আরে ঘরে ঘরে একটাই স্বর, আরে গলিতে গলিতে একটাই স্বর, তোমার স্বর আমার স্বর, দাঁড়িয়ে দাঁড়িয়েও একটাই স্বর, আরে বেহালাবাসীর একটাই স্বর, কলকাতাতেও একটাই স্বর, পশ্চিমবঙ্গেও একটাই স্বর, ভারতবর্ষেও একটাই স্বর, দেশ বিদেশেও একটাই স্বর। তাই তোমার, আরে তোমার স্বর আমার স্বর, আরে তোমার স্বর আমার স্বর। We want, you want, I want, he want, we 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 want. আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? আরে আমার বোনের রক্ত, আরে আমার বোনের রক্ত, মা বোনের রক্ত।
আশা আছে, আশা
হ্যাঁ, আশা তো আমরা রাখ- অবশ্যই আশা রাখবো আমরা। এবং বিচার ব্যবস্থার উপর আমাদের আহ, যথেষ্ট আস্থা আছে।
হ্যাঁ,
আশা করছি আমরা বিচার পাবো।
আর সিবিআইয়ের ওপর আস্থা আছে?
অবশ্যই আশা আশা আছে আমাদের সিবিআইয়ের উপর।
নিরপেক্ষ বিচার পাবেন?
এবং আমরা আহ, দেখছি বিচার আহ, বিচারের দিকেই যাচ্ছে এবং আহ, ন্যায়ের পথে আহ, এগোচ্ছে।
কটা উইকেট পড়েছে এখন? তো একটা উইকেট পড়েছে মনে হচ্ছে। আপনার মনে হয় কটা উইকেট পড়বে আরো?
দেখা যাক এখন।
কি নাম আপনার?
আমার নাম শরীফ শেখর শাসমল।
কোথা থেকে আসছেন?
আমি পশ্চিম মেদিনীপুর সবং থানার বাসিন্দা। আমি এখানে কর্মসূত্রে থাকি, সরসুনাতে থাকি আমি।
সরসুনা। সরসুনা প্রলয় গ্রুপ আজকের এই নামে নেমেছে।
হ্যাঁ।
বিচার পাবে তুমি আশা করতে পারছো?
আশা রাখাটাই চাপে,
চাপের। সিবিআই এর উপরে ভরসা আছে?
সিবিআই এর উপরে ভরসা আছে, যতটুকু আছে সিবিআই এর উপরেই আছে। এখন যদি তারাও পুলিশের মতো কামকাজ করে তাহলে এই রাজ্যটা ছেড়ে আমার মনে হয় রাজ্যটা বন্ধ করে দেওয়া উচিত।
হুম হুম
রাজ্যটা থাকার কোনো অস্তিত্ব নেই।
একটা উইকেট তো পড়েছে, আরো কিছু উইকেট পড়বে
সেই জন্য একটা পড়েছে বলেই আশাটা করছি।
নিশ্চয়ই পড়বে, একটা উইকেট না, নিশ্চয়ই পড়বে। পুরো পিচ থেকে বাইশখানা প্লেয়ার থাকে, বাইশখানা প্লেয়ারের সাথেও উইকেট, ছখানা উইকেট, তার সাথে বেলও পড়বে।
হ্যাঁ। আচ্ছা, এই নিরপেক্ষ বিচার পাবো?
নিরপেক্ষ বিচার আমরা দেখুন, নিরপেক্ষ বিচার বলতে যারা দোষী, যারা সব কিছু সব কিছুতে দোষী, মানে আমরা কোনো পাওয়ারে থাকুক বা পাওয়ারে ছাড়াও যারা দোষ করেছে তাদের যেন শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক। আর এই শাস্তিতে যদি যারা যারা শক্তিবাদী লোকও আছে, বাঘা বাঘা লোকও আছে, তারাও চাই, আমরা চাই তারাও যেন ফাঁসির দণ্ডিতে উঠুক। আর এই বিচার যদি আমরা না পেয়েছি, না পাবো, তখন এই বিচার এর থেকে দ্বিগুণ হবে, সারা বাংলা জ্বলবে।
এই এটা কি চলমান থাকবে এরকম বিচার?
আর আমাদের যতদিন বিচার না পাচ্ছি তো এই বিচার, এই প্রতিবাদ আমরা থামবো না, এই প্রতিবাদ দ্বিগুণ হবে। আজকে আজকে একশো লোক, হাজার লোক, কালকে দু হাজার লোকও হবে, দু কোটি লোকও আসবে। আজকে খালি বাংলা, আজকে বেহালা নয়, আজকে সারা বাংলায় হচ্ছে, সারা দেশে হবে, সারা বিশ্বে হবে। আর আমরা একটাই কথা বলবো যে আজকে তিলোত্তমা, অ্যাকচুয়ালি তিলোত্তমা তো আমার মা হতে পারতো, আমার দিদি হতে পারতো, আমার বোন হতে পারতো, বউ হতে পারতো। তিলোত্তমার এই তিলোত্তমা, তিলোত্তমা আজকে আমাদের সবার, আজকে তিলোত্তমার জন্য নয়, আজকে সবার জন্য নয়, সব নারী শক্তির জন্য আমরা লড়ছি আর লড়বো। আর ভবিষ্যতে যে এরকম কোনো কোনো কুকাজ হবে তার এগেনস্টেও আমরা প্রতিবাদ করব। এই প্রতিবাদ এই প্রতিবাদ আমরা চালিয়ে যাব। আর যেমন চলছে চলমান, তেমনি চলমান হবে, আরও চলবে।
কি নাম তোমার?
অভিজিৎ নাথ।
প্রলয় গ্রুপ।
হ্যাঁ, প্রলয় গ্রুপ, অভিজিৎ নাথ।
সরসুনা। সরসুনার প্রলয়, আর সত্যি প্রলয় আসছে বেহালায়। ডাক্তারবাবুদের মিছিল দেখলাম, এবার ইয়াং যুবক যুবতীরা চলে এসেছে বেহালা চোদ্দ নম্বরে সরসুনা থেকে। বেহালা আজকের বন্ধ, সন্ধ্যাবেলা বন্ধ হয়ে গেছে পূর্ব এবং পশ্চিমের রাস্তা।
প্রলয় সত্যি ঝড় আসছে, আগামী দিনে বিচার পেতেই হবে। দেখি আরো কিছু বন্ধুর সাথে কথা বলবো। বিচার পাওয়া যাচ্ছে?
বিচার তো এখনো পাওয়া যায়নি, এখন বিচারের অপেক্ষায় আমরা রয়েছি।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে এবারে হবে?
আশা রাখছি বিচার পাওয়ার।
এর আগেগুলো তো পাওয়া যায়নি, এবারে কি মনে হয়?
আশা করা যে বিচারের জন্যই এত কিছু, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আর কিছু না, বিচার চাই।
মানে যে
করতে হবে, বিচার করতে হবে।
মানে আপনারা আন্দোলনে থাকবেন এইভাবে?
আমরা সারা সবাই পাশে আছে, সবাই পাশে আছে, সব মানুষ পাশে আছে।
যদি আপনাদের বাড়িতে কেউ থ্রেট করে তাহলে আপনারা নামবেন?
তাও মানবো আমরা, তাও থাকবো এখানে, যতক্ষণ আমরা বিচার পাবো না ছাড়বো না। বিচার চাই, বিচার চাই, মানুষ কেউ কিছু করতে পারবে না।
हम छीन के लेंगे ये हक हमारी, हम छीन के लेंगे ये रेपिस्ट लोगों से, ये बलात्कार से हम छीन के लेंगे। जो तुम ना दोगे हम छीन के लेंगे। এই আজাদি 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 আজাদি, এই আজাদি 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 আজাদি। একটু এগিয়ে এসো, তোমরা পেছন দিকে যারা গোল করে আছো একটু এগিয়ে এসো, গোলটা করেই এগিয়ে এসো।
গোলটাকে ছোট করতে যেন সামনে এসে
করছে করছে। গোলটা একটু ছোট করো, গোলটা একটু রাস্তার মাঝখানে নিয়ে এসো। We demand, we demand, she wants, they want. আমরা এই ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া। এই আজাদি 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 আজাদি, এই আজাদি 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 আজাদি। अरे हम क्या चाहते हैं, अरे तुम क्या चाहते हैं, जो तुम ना दोगे हम छीन के लेंगे। ये हक हमारी, हम छीन के लेंगे, हम जीत के लेंगे, हम लड़ के लेंगे। ये बलात्कार से, ये रेपिस्ट लोगों से, ये पुलिस प्रशासन से हम छीन के लेंगे। ये हक हमारी, हम छीन के लेंगे। এই আজাদি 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 আজাদি, এই আজাদি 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 আজাদি। अरे हम क्या चाहते हैं और तुम क्या चाहते हैं? जो तुम ना दोगे हम छीन के लेंगे। যাদের যাদের কাছে ফ্ল্যাশ আছে, প্লিজ তারা অন করো। ফ্ল্যাশ জ্বালিয়ে নাও সবাই, ফোনের ফ্ল্যাশ।
সরসুনা প্রলয় গ্রুপ চলে এসেছে আজ বেহালা চোদ্দ নম্বরে আর একটি মিছিল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট তো করতেই হবে, কারণ আপনারা বিচার চান কিনা আমাকে জানতে হবে। কামালদা চায় বলে এইসব কাজগুলি করছে।
এই আজাদি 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 আজাদি।
মিছিলের সাথে থাকুন।
অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে, তার চিৎকারের আওয়াজ কি এইটুকু হয়? তিলোত্তমা তো সবার ছিল, তাহলে আওয়াজ কেন আমাদের শুধু একার? সবাই বলুন, এই আজাদি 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 আজাদি। अरे हम क्या चाहते? अरे तुम क्या चाहते? जो तुम ना दोगे हम छीन के लेंगे। ये हक हमारी, हम छीन के लेंगे, हम जीत के लेंगे, हम लड़ के लेंगे। जो तुम ना दोगे हम छीन के लेंगे। अरे हम छीन के लेंगे। ये बलात्कार से, ये रेपिस्ट लोगों से हम छीन के लेंगे। जो तुम ना दोगे हम छीन के लेंगे। এই আজাদি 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 আজাদি। এই আজাদি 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 আজাদি। এই আজাদি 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 আজাদি। We want justice. We want justice. We demand justice. We demand justice. She demand.
গুটিয়ে দেবো আমরা, গুটিয়ে দেবো আমরা। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। Justice, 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 justice.
এটা একটা নাগরিক সমাজের প্রতিবাদ। রাজনৈতিক, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে আমরা সকলে এক হয়েছি, গোটা বেহালাবাসী আমরা এক হয়েছি। আরে বিচার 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 চাই, আরে বিচার চাই, বিচার চাই, আরে বিচার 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 চাই, আরে আরে জোরে, আরে বিচার চাই, বিচার চাই, আরে বিচার চাই, বিচার চাই, বিচার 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 চাই, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, আরে বেহালাবাসীর একটাই স্বর, আরে পাড়ায় পাড়ায় একটাই স্বর, তোমার স্বর আমার স্বর, আরে তোমার স্বর আমার স্বর। সেখানে জটলা যেন না হয়, সকলের বলবো ওখানে জটলা যেন না করে। এটা নাগরিক সমাজের প্রতিবাদ। আমরা সকলে এসেছি, আমরা সকলে মিলে জাস্টিসটাই চাইছি। আমাদের বেহালার
দিদি, বিচার পাওয়া যাবে?
পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। এত কষ্ট বৃথা যাবে না, হবেই বিচার, হবেই হবে, হবেই।
পাওয়া যাবে বলে আর অপশন নেই, পেতেই হবে। পাওয়া যাবে বলে আর অপশন নেই,
ধর্ষকদের শাস্তি হবেই হবে, একদম।
আমাদের বিচার দিতেই হবে। আমরা পাবো বলে আর হাত পাততে চাইছি না, আমাদের এটা অধিকার।
আমরা কেড়ে নেব, বিচার হবে,
যিনি বিচার দেবেন তার ঘরেও মা আছে, বোন আছে, মেয়ে আছে। আমাদেরকে এই অধিকার আমাদের দিয়ে দিতে হবে। আমাদের নির্ভয় চালচলনের পথ খুলে দিতে হবে। প্রত্যেকটা ছেলেবিহীন সমাজ নয়, মেয়েবিহীন সমাজ নয়। সমাজ চাই সুস্থ মানসিকতা, বিকৃত মানসিকতা মুক্ত সমাজ চাই আমরা, যেখানে ছেলে মেয়ে একসাথে হাঁটবে। আমারও ছেলে আছে, আপনার ঘরেও মেয়ে আছে। আমরা সবাই সুস্থভাবে নির্ভয় হাঁটতে চাই, কোনো ভয় নিয়ে চলাফেরা করতে চাই না। তাই বিচার পাবো না, বিচার আমরা নিয়ে নেব, আমরা বিচার নেব, আমাদেরকে বিচার দিতে হবে।
সিবিআই, সিবিআইয়ের ওপর আস্থা আছে?
সবার উপর আস্থা আছে, শুধু সেটুকু পরিষ্কারভাবে চলতে হবে। গলতি সবাই জায়গায় আছে, আস্থা সবার উপর আছে। যেখানে আস্থা আছে, আস্থাবান লোকেরা এগিয়ে আসলেই আমরা আস্থা পাবো।
কিন্তু সিবিআই যেন নিয়ন্ত্রিত না হয় কারোর দ্বারা।
এক উইকেট পড়েছে, আর কোনো উইকেট পড়বে?
অনেক উইকেট পড়বে।
সিবিআই যেন কারোর দ্বারা সব ধরা পড়বে, এক এক করে ধরা পড়বে, একটু ওয়েট করতে হবে, পড়বে, ধরা পড়বে।
পুজোর আগে যেন আমরা বিচার চাই, আমাদের বিচার যেন আমরা পুজোর আগে, নাহলে এটা আমাদের অসৎ চলছে।
সুস্থ প্রশাসন, সুস্থ প্রশাসন।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া। সন্দীপ তুমি দুষ্ট লোক, সন্দীপ তুমি দুষ্ট লোক, সন্দীপ তুমি দুষ্ট লোক। ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। ধর্ষকদের কালো হাত, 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 ধর্ষকদের।
কালো হাত, দর্শকদের কালো হাত, দর্শকদের কালো হাত। আমার তোমার একটাই স্বর, আমার তোমার একটাই স্বর, আমার তোমার একটাই স্বর, আমার তোমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, বেবাসীর একটাই স্বর, বেবাসীর একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার।
করেছে, যারা আমাদের খুব খুব হেল্প করেছে এতদূর আসতে, আমি তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। এবং যারা আসতে পারেননি তারা নেক্সট টাইম আবার চেষ্টা করবেন। আমাদের সাথে আজকে এই সময় এতটা সময় দেওয়ার জন্য তাদেরকে খুব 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 ধন্যবাদ। ব্যাস।
এই আগুন আরো বাড়বে, আরো বাড়বে, আমার বাড়ি থেকে বাড়বে, তোমার বাড়ি থেকে বাড়বে, সবার বাড়ি থেকে উঠবে। এই বিচার আমাদের সবার বিচার। এই বিচারের জন্য আমরা আজকে লড়বো, লড়ছি, লড়তে থাকবো। যে লোক দোষী, যে লোক দোষী, যে লোক, তার কঠোরতম শাস্তি আমরা চাই, ফাঁসির থেকেও বেশি শাস্তি চাই। আর তিলোত্তমা, খালি তিলোত্তমা, আমি তুমি সবাই। আজকে তিলোত্তমা যে মারা গেছে তার জন্য নয়, আজকে তিলোত্তমা তোমার বাড়ির মেয়ে, তোমার বাড়ির মা, তোমার বাড়ির দিদি, আমার বোন, তোমার বোন, সবার এখানে দিদি মা। তাই তিলোত্তমার জন্য আজকে আজকে সবার মা বোনের জন্য লড়াই, এই লড়াইটা সবাই লড়বো। তো আগামীকাল আমাদের এই প্রতিবাদটা যদি আমরা ন্যায় বিচার না পাই, আবার নব্বই পথে আবার সবাই আসবেন। আর এই লড়াই।
পিছুতে থাকলে হবে না, এই পিছু হটলে হবে না, এটাই সময়, এগিয়ে যাও, আগুন জ্বালিয়ে দাও।
সকলকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের দিকে দিকে যেন এই আওয়াজটা পৌঁছায়, আমাদের জাস্টিসটা যেন আমরা চাইতেই হবে। প্রতিবাদের যে আগুন সেটা নেভানো যাবে না। স্বাধীনতার আটাত্তর বছর পেরিয়ে গেছে, আর যেন কোনো তিলোত্তমাকে এইভাবে শহীদ না হতে হয়। প্রত্যেকের বাড়িতে মা বোন আছে, প্রত্যেকের বাড়িতে মা বোনদের বলে যেন না হয় যে রাত দশটার এরপরে বাড়ি থেকে বেরোস না। প্রত্যেকে বাইরে বেরোবে, প্রত্যেকে রাত দখল করবে, প্রত্যেক মেয়েরা রাত দখল করবে। রাস্তায় যেমন ছেলেরা থাকবে তেমন মেয়েরাও থাকবে। তাই সকলে আমরা একটা ফ্ল্যাশ বলবো, We want, you want, he want, she want.
And Special thanks to Behala থানা, সরসুনা থানা এবং পর্ণশ্রী থানা আর চৌরাস্তা ট্রাফিক গার্ড, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা না থাকলে হয়তো এই আমাদের যাত্রা সুফল হতো না। Thank you so much.
আরে বিচার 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 চাই, আরে বিচার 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 চাই। আরে আমার স্বর তোমার স্বর, আরে বেহালাবাসীর একটাই স্বর, পাড়ায় পাড়ায় একটাই স্বর। We want, we want, you want, we want, we want, we want, we want, we want, we want, I want, you want. সকলকে অসংখ্য।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখছেন, দেখুন আর বিচার চাই কমেন্টসে জানান। আপনার বিচার, আপনার কমেন্টস প্রচুর মূল্যবান হতে পারে তিলোত্তমার বিচারের জন্য। কামাল দাদুর আসর রাত সাড়ে এগারোটায় দেখুন আজ, আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন। বিদায় নিচ্ছে চোদ্দ নম্বর থেকে কামাল দা, টাটা, বাই বাই।